বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এএনএম না জিএনএম, কোন কোর্সটি করলে ভালো হবে কিছুতে বুঝে উঠতে পারা যাচ্ছে না। তাহলে চলুন দুটি কোর্স সম্বন্ধে ভালো করে আলোচনা করে নেওয়া যাক। বন্ধুরা, এএনএম এর ফুল ফর্ম হলো অক্সিলারি নার্স মিডওয়াইফ, আর জিএনএম এর ফুল ফর্ম হলো জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি। বন্ধুরা, এএনএম একটি সরল নার্সিং প্রোগ্রাম আর জিএনএম একটি ব্যাপক ও গভীর নার্সিং প্রোগ্রাম। বন্ধুরা, এএনএম কোর্সের সময় হচ্ছে দুই বৎসর আর জিএনএম এর কোর্সের সময় হচ্ছে তিন বৎসর। ছয় মাসের ইন্টার্নশিপটা যোগ করলে জিএনএম কোর্সের মোট সময় হচ্ছে তিন বছর ছয় মাস। বন্ধুরা, এএনএম কোর্সটি মৌলিক স্বাস্থ্যসেবা ও দক্ষতার উপর প্রশিক্ষণ প্রদান করে, আর জিএনএম কোর্সটি উন্নত দক্ষতা এবং মিডওয়াইফারি সহ আরও ব্যাপক নার্সিং প্রশিক্ষণ প্রদান করে। বন্ধুরা, এএনএম কোর্সটি সাধারণত গভর্নমেন্ট ইনস্টিটিউটগুলোতেই প্রশিক্ষণ দেওয়া হয়, আর এই কোর্সটি মাত্র দুই বৎসরের, তাই তারা দুই বৎসর পরই কোনো না কোনো চাকরির জন্য আবেদন করতে পারে। আর জিএনএম কোর্সটি তিন বৎসরের ও সাথে ছয় মাসের ইন্টার্নশিপ থাকায় টোটাল সাড়ে তিন বছর। আর এই কোর্সটি সরকারি ও বেসরকারি দুই জায়গাতেই করা যায়, তাই এর স্টুডেন্টও অনেক বেশি, আর স্টুডেন্ট বেশি হওয়ার জন্য তাদের কম্পিটিশানও অনেক বেশি, তাই তাদের চাকরি পেতে কিছু বছর লেগে যায়। যেহেতু এএনএম একটি দুই বছরের সরল নার্সিং প্রোগ্রাম, তাই এই কোর্সটি কমপ্লিট করার পর তারা সাধারণত staff nurse, home health care nurse, community স্বাস্থ্যকর্মী ও কিছু নার্স শিক্ষক তারা হতে পারে। আর জিএনএম কোর্স তিন থেকে সাড়ে তিন বছরের একটি ব্যাপক ও গভীর নার্সিং প্রোগ্রাম হওয়ায় তাদের পোস্ট সংখ্যাও অনেক রকমের হতে পারে। জিএনএমের যোগ্য নার্সরা বিভিন্ন পোস্টে কাজ পেতে পারে, এএনএমের তুলনায় অনেক অনেক বেশি। বন্ধুরা, জিএনএম কোর্সটি কমপ্লিট করার পর তারা staff nurse, home health care, community স্বাস্থ্যকর্মী এবং নার্স শিক্ষক সহ তারা ক্রিটিক্যাল কেয়ার, এমার্জেন্সি রুম, বিভিন্ন বিভিন্ন শিল্প স্যানিটোরিয়াম, এমনকি সামরিক বাহিনীতেও ওনারা পদ পেতে পারেন। এমনকি লিগাল নার্স কনসালটেন্টের নার্সিং এবং স্বাস্থ্যসেবা সম্পর্কিত আইনি বিষয়ে পরামর্শ দিতে পারবেন। এএনএম নার্সরা জিএনএম নার্সের তুলনায় বেতন কম পায়, আর জিএনএম নার্সরা এএনএমের নার্সের তুলনায় বেতন অনেকটাই বেশি পায়। এএনএম নার্সরা সাধারণত অফিস ওয়ার্কিং ডেজগুলোতেই কাজ করতে পারবে ও ডিউটি করতে পারবে, তাদের নাইট ডিউটি থাকে না বললেই চলে। আর জিএনএম নার্সদের ডে নাইট উভয় টাইমই যখন ডিউটি পড়বে তাদেরকে ডিউটি করতে হবে।